আবার বলি, এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারাক্ষণ তার অভিভাবক অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহ সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন।
ইতিমধ্যে একজন গ্রেপ্তার হয়েছেন, আপনারা জানেন, কৃষ্ণনগর থানার পুলিশ গ্রেপ্তার করেছে। তাহলে এই ঘটনা সত্য হলে, ঘটনা হচ্ছে মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষায় বসেছে একাধিক রুমে, সিসিটিভি ছিল না, একাধিক রুমে মোবাইল ডিভাইস নিয়ে একাদশ দ্বাদশ শ্রেণীর মতো একটা পরীক্ষায় এত সিকিউরিটি, যেখানে আমাদের বোনেদের কলা খুলে নেওয়া হচ্ছে, নোয়া খুলে নেওয়া হচ্ছে, নিশ্চয়ই পরীক্ষার স্বার্থে নেই, কিন্তু সেইখানে মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষা দিচ্ছে, তাদের খাতাগুলো বাতিল হচ্ছে না, সরকার বিবৃতি দিচ্ছেন না, Bartya Basu আমাদের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী বিবৃতি দিচ্ছেন না, চেয়ারম্যান বিবৃতি দিচ্ছেন না। সেজন্য আমরা বলছি এই ঘটনা সত্য সত্য হলে মেধার উৎকর্ষতার স্বার্থে দুর্নীতি মুক্ত নিয়োগের দাবিতে দশ বছর ধরে নিয়োগ নেই, সুতরাং এই পরীক্ষা বাতিল করা হোক একাদশ দ্বাদশ শ্রেণীর। না, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে আমরা যেহেতু চোদ্দ তারিখের এই সংবাদ আমরা পেয়েছি, SSC র মাননীয় চেয়ারম্যানকে আমরা এই তথ্য তুলে দিয়েছি, তারা এই বিবৃতি জানান। আমরা পশ্চিমবাংলার সমস্ত অংশের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সবাইকে আমরা আবেদন করছি, আপনারা পশ্চিমবাংলার স্বার্থে, শিক্ষা ব্যবস্থার স্বার্থে আপনারা SSC র চেয়ারম্যানকে প্রশ্ন করুন এই এই ঘটনা সত্যি কি মিথ্যে। কারণ আমরা সমাজ মাধ্যমে পেয়েছি, আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অনেক শেয়ার করেছি।
কোন স্কুলে হয়েছিল এটা?
নদিয়া জেলার বেতাই উচ্চ বিদ্যালয় আমরা সমাজ মাধ্যমে পেয়েছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, সেই ভিডিও রয়েছে, হ্যাঁ, ভেরিফাই করা এবং গ্রেপ্তার হয়েছে। আমার কথা আমরা তাই বলছি, মাননীয় চেয়ারম্যান বিবৃতি দিক এই ঘটনা মিথ্যে, এই ঘটনা মিথ্যে, মাননীয় চেয়ারম্যান বিবৃতি দিক। একজন গ্রেপ্তার হয়েছেন, এটা অসত্য কথা, বিবৃতি দিক। জঙ্গিপুরে এই ঘটনা যে ঘটেনি, বিবৃতি দিক। পরীক্ষার সেন্টার, পরীক্ষা বারোটার পরে, বারোটা দশ বারোর পরে পরীক্ষা সেন্টারে ঢুকছে এই গাড়ি নিয়ে, এই ঘটনা মিথ্যে, বিবৃতি দিক। মাননীয় শিক্ষামন্ত্রী বিবৃতি দিয়ে জানান, মুখ্যমন্ত্রী নাকি তাকিয়েছিলেন বলে এই পরীক্ষা নিশ্চিতভাবে নিরাপত্তায় বলয়ে হয়েছে, তাহলে এই বিবৃতি দিয়ে জানাক এই ঘটনা মিথ্যে। শিক্ষা সচিব বিনোদ কুমার মহাশয়ের কথা না শোনার জন্য সরকারের মুখ পুড়েছে। তিনি চেয়েছিলেন SSC দু হাজার ষোলো প্যানেল আলাদাভাবে হোক এবং নতুন আলাদাভাবে হোক, তার কথা না শোনার জন্য সরকারের মুখ পুড়েছে। আর আমাদের মতো যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের অবহেলা করলে সরকারের মুখ শুধু পুড়বে নয়, কি করুণ পরিণতি হবে আগামী দিনে আপনারা দেখবেন, ইতিহাস ক্ষমা করবে না। আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের বলছি, আমরা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে থাকছি, থাকবো যতক্ষণ বেঁচে আছি, দেহে যতক্ষণ প্রাণ আছে আমরা এই লড়াইয়ে আছি। এই যে শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণ করে দেওয়ার চেষ্টা চলছে, এর বিরুদ্ধে আসুন। আর যারা আমাদের যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা চলে গেছে, তাদের পরিবারকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এই চোর সরকারকে। এই চোরেদের জন্য এদের একটা একটা করে সবুজের স্বপ্ন শেষ হয়ে গেছে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।